মোহাম্মদ আবুল হোসেন গাজী স্টেজে আসছে।
পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর কেউ কথা বলতে চাইলে
আজকে এই সভার উপস্থিতি এবং উপস্থিত আছেন সভাপতি আমার শ্রদ্ধেয় জনাব আবুল হোসেন হাওলাদার সাহেব, উপস্থিত আছেন মকবুল হোসেন খান। এবং আমি সব কিছু বলার আগে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করব ওবায়দুল হক গাজী এবং শহীদ খান সাহেবকে। এমন চাঁদের আলো মরি যদি সেও ভালো, সে মরণ স্বর্গ সমান, এই ধরনের একটা অনুষ্ঠান আসলে এই উবায়দুল এই বাদল গাজী সাহেব এবং এই শহীদ খান সাহেব ছাড়া করা যাইত কিনা জানি না। সাথে সাথে আমি স্নেহ জানাই, ঢাকা বসে আমরা এই মিটিং করেছিলাম। এই ঢাকা ঢাকার মিটিং এর উদ্যোক্তা ছিল অ্যাডভোকেট আলামিন, আমার ছেলে ছেলে অ্যাডভোকেট আলামিন, আলামিন কে আছে এখানে? আলামিন এবং আমি ছিলাম সেখানে মুরব্বী হিসাবে তাদের স্বপ্নদ্রষ্টা। তো সেই হিসাবে সকলকে ধন্যবাদ। এবং আমি বলতে চাচ্ছি, আজকে উনপঞ্চাশ বছর পরে সাতচল্লিশ বছর আগে আমার বাবা মুজফ্ফর গাজী সাহেব এই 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 স্কুলে একশো সাত শতাংশ জায়গা, যার জায়গা যার পরিস্থিতি, যার শরীর পর্চা আছে, এই একশো সাত শতাংশ জায়গার মালিক আমার বাবা এবং মুজফ্ফর গাজী গং।
ছিয়াত্তরে পাইনি।
এবং আমি সেই বাবা গর্বিত বাবার সন্তান, আমার পরিচিতি। আমি আমার বাবাকে দোয়া করি যেন আমার বাবার রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আপনাদের একান্ত লোকে জানা উচিত, উনিশশো সাতষট্টি সালে যখন এই স্কুল হয় তখন এই স্কুলের উদ্যোক্তা ছিলেন একমাত্র প্রধান উদ্যোক্তা আশরাফুদ্দিন খান। আমি ছিলাম সুরবাড়ি স্কুলে, সুরবাড়ির স্কুল থেকে আমি এখানে এসে ভর্তি হয়েছি থ্রিতে। I am only one son of my parent, আমি আমার মাতা পিতার একমাত্র সন্তান। এই স্কুল এখানে না হলে আমি হয়তো লেখাপড়া করার সুযোগ পেতাম কি পেতাম না তাও জানি না। সেই হিসেবে তাকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি, শ্রদ্ধা জ্ঞাপন করি ফজলুল হক গাজী সাহেবকে, যার জমি এখানে আছে এবং যার যে অর্থ দিয়া এই স্কুলকে আরো উন্নত করতে চাইছে, শ্রদ্ধা করি সেই ফজলুল হক গাজী সাহেবকে। সাথে সাথে আমি শ্রদ্ধা করি আমার শ্রদ্ধা চাচা মোজাম্মেল হক গাজী সাহেবকে, যে মোজাম্মেল হক গাজী সাহেব ওই সময় চেয়ারম্যান ছিলেন, তার সার্বিক সহযোগিতা সাহায্য সেই সময় ছিল। প্রিয় উপস্থিতি, আমি যেহেতু চুয়াত্তর সালের একা, একটু সামান্য সময় আমি বাড়াই নিচ্ছি।
আমি এই উনপঞ্চাশ বছর দেখছেন, এই উনপঞ্চাশ বছরের মধ্যে আমি এই জানতাম না যে আমি আমার বাবার জমি আছে, কিন্তু আজকে আমি দেখি যে আমার বাবার জমি একশো আষট্টি শতাংশ জায়গা নিয়ে এই স্কুল রিকগনাইজ হয়েছিল আষট্টি সালে, এবং তার ভিতরে একশো সাত শতাংশ জায়গায় আমার বাবা মুজফ্ফর গাজী করে। তো যাই হোক, আমি সেটা অত দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটি কথা বলতে চাই, আমি সাতচল্লিশ বছর এই স্কুল থেকে কিছু নেই না। আমি এই স্কুলে ফার্স্ট করেছিলাম, কিন্তু আমি কোনো চাকরি করি নাই। অনেকে চাকরি করেছে, অনেকে ফুফাতো ভাইকে চাকরি দিয়েছে, অনেকে বাড়ির নিজের লোকের চাকরি দিয়েছে। এই স্কুলে যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে সেই অনুষ্ঠানে আমি ডোনার হিসেবেই হোক আর যেভাবেই হোক যেন আমাকে স্মরণ করা হয়। এখন বর্তমান সভাপতি রিপন খান বারবার নিষেধ করছে, পরিস্থিতি সবাই যেটা দিয়েছে স্মরণিকা, সেটা তো কিছু বলতেই হয়। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমি শুধু বলতে চাই, উনপঞ্চাশ বছর আমি কিছু নেই না, আর এখনো নেব না। এই দ্বিতীয় স্কুল আমার প্রাণের স্কুল, এই স্কুল আর উন্নতি হোক আমি চাই, কিন্তু আপনারা আমার জায়গায় অনেকে চাকরি করবেন, আমার নামটা নেবেন না, এটা কিন্তু দুঃখজনক, দুঃখজনক। I am very sorry to say. তো বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য শেষ করবো না, আমার বক্তব্য শেষ করছি।
বক্তব্য সংক্ষিপ্ত করুন।
আজকে নতুন সভাপতি আসার পরে দেখি নতুন নতুন কিছু হচ্ছে, এটাও গর্বিত। এবং নতুন সভাপতি রিপন খান। আর সবথেকে বড় কথা হলো যে আমার এই আমি ঢাকা বসে যখন এই নীল নকশা এঁকেছিলাম আমি এবং অ্যাডভোকেট এই অ্যাডভোকেট আলামিন, আরো কয়েকজন অ্যাডভোকেট ছিল, কিন্তু আমরা ঢাকা থেকে আরো
বক্তব্য সংক্ষিপ্ত করুন।
ডক্টর মোশাররফ হোসেন, ইন্সপেক্টর মোশাররফ হোসেন, এক মিনিট, আর শেষ শেষ শুনছেন।
ধন্যবাদ।